দর্শক, সীমান্তে BSF আবারও গুলি চালিয়েছে এবং সেই গুলিতে এক বাংলাদেশি নিহত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ঘটনা ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ কৃষ্ণগঞ্জ সীমান্তবর্তী এলাকাতে। যেটা খবর সেটা হচ্ছে যে গত রাতে বাংলাদেশের বেশ কিছু যুবক তারা সীমান্ত দিয়ে চোরাচালান কারবার করছিল। তো BSF প্রথমে যেটা করে, নজরে এলে সতর্ক করে সতর্ক করে বা সারেন্ডার হওয়ার জন্য কথা বলে। কিন্তু যেটা বলা হচ্ছে, যখন BSF এইসব বলার চেষ্টা করে তখন ওদিক থেকে গুলি চালানো হয়। যখন ওদিক থেকে গুলি চালানো হচ্ছে, BSF কি গুলি খাবে? গুলি খাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, নাকি ওই পেছনে ধাওয়া করতে করতে আবারও মানে নিজেদের বিপদকে ডেকে আনবে? তো যেটা করেছে BSF, গুলি চালিয়ে দিয়েছে। তো সেই গুলিতে একজনের বডি আর কি এসছে, মোহাম্মদ ইব্রাহিম বলে, খুব বেশি বয়স না, তিরিশ, মোহাম্মদ ইব্রাহিম। কিন্তু আরো যেটা খবর সেটা হচ্ছে যে আরো অনেকে গুলিবিদ্ধ হয়ে থাকতে পারে BSF এর গুলিতে, কিন্তু তারা চলে গেছে ওদিক থেকে। সীমান্তবর্তী এলাকাতে মানে গুলি হচ্ছে, ফায়ারিং হচ্ছে, ওরাও করেছে যেটা বলা হচ্ছে, কিন্তু ওদের আঘাতে BSF এর সেরকম সেরকম কিছু খবর পাইনি। কিন্তু BSF পাল্টা যে গুলিটা চালিয়েছে কড়া ব্যবস্থা নিয়ে এবং নিজেদের যে প্রোটেকশন সেই সব নিয়ে, তো তাতে করে একজনের দেহ মানে একজনকে মানে একজন নিহত, মোহাম্মদ ইব্রাহিম নামে যেটা বলছিলাম। বাকি তার যারা সব সঙ্গী সাথী তাদের মধ্যে আরো কয়েকজন গুলিবিদ্ধ হয়ে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তারা কোনো মানে কোনো রকমে ওদিকে চলে গেছে। এই হচ্ছে ব্যাপার।
দর্শক বলুন, আমি দেখছি ওপারের যেসব মিডিয়া আছে তারা তো অনেক কথাই বলছে। ওপারের যে মিডিয়া মানে বাংলাদেশের, তারা যে ব্যাখ্যাটা দিচ্ছে যে মোহাম্মদ মোহাম্মদ ইব্রাহিম ও নাকি কৃষক আর গরু টরু সব আর কি পালন করত, কোনো চোরা কারবারে যুক্ত না, এটা আর কি বলার চেষ্টা হচ্ছে। এবং ওখানে পরিবারের কথাটা আর কি বেশি বলা হচ্ছে যে যুবক গরু মানে গরু পালন পালন করে, ঘাস কাটতে যায়, এইসব, তাকে গুলি করে ফেলেছে বিএসএফ। কিন্তু বিএসএফ তো এত কাঁচা কাজ করে না, গরু ঘাস কাটবে, তাদের সীমান্তে গরুর জন্য ঘাস কাটবে, গরু চড়াবে, চাষ করবে, তো বিএসএফ গুলি কেন চালাতে যাবে? তাহলে তো বিএসএফ কে রোজ গুলি চালাতে হবে। সীমান্তে কি বাংলাদেশিরা গরু চড়াতে আসেন না, নাকি ঘাস কাটতে আসেন আসেন না, নাকি চাষ করেন না? তাহলে কি রোজ কি গুলি চলে? যদি ঘাস কাটতে এলে গুলি চালাতো বিএসএফ, তাহলে প্রত্যেক দিন তো শয়ে শয়ে লোক লোক মারা যেত বাংলাদেশের। সেটা হয়েছে কি? তারপরে নিশ্চয়ই কিছু এখানে একটা ঘটনা ঘটেছে। তবে দর্শক, আমি একটা বিষয় বলবো, আমরা যেসব ঘটনা আগে দেখেছি এবং বলেওছি যে বিএসএফ কেন এত ঝুঁকি নেয়, নিশ্চয় দর্শক মনে আছে, আমি কয়েকটা ভিডিও দেখাতে পারি। এই বাংলাদেশিরা কেন বিএসএফ এর মানে বিএসএফ এর এতটা এর মধ্যে পড়ে যাচ্ছেন বা বিএসএফ কেন গুলি চালাতে বাধ্য হচ্ছে, আমি দর্শক একটা না তিন তিনটে ভিডিও দেখাতে পারি পরপর যে বিএসএফ কেন এতটা ঝুঁকি নিচ্ছেন। এবং আমরা বলেছিলাম যে বিএসএফ এর হাতে তো গুলি আছে, বন্দুক আছে, কেন এত ঝুঁকি নিচ্ছে ওপারে তাড়া করে যাওয়া? তো যখন গুলি না চালিয়ে সতর্ক করে তাড়া করা হয়, তখন কি করেছে, কি উদাহরণ তৈরি করেছে বিএসএফ? একজন বিএসএফ জওয়ান ওই গরু চড়ানো বা এরকম কিছু বলা, অ্যাকচুয়ালি তাও না, আমাদের কাছে যেটা খবর ছিল গরু চড়ানো না, ওই সীমান্ত দিয়ে ঢোকার অনুপ্রবেশ করার চেষ্টা করছিল। তো বিএসএফ প্রথম থেকে গুলি চালায়নি, তারা তাড়া করা, সতর্ক করা এইসব করেছে। তো করতে করতে যখন সীমান্তের কাছাকাছি এই এই জওয়ান পৌঁছেছিলেন, তাকে ধরে নিয়ে চলে যাওয়া হয়েছিল। ধরে নিয়ে চলে গিয়ে কলা গাছে বেঁধে এইসব করা হয়েছে। খুব খুব আমাদের কাছে এই ভিডিও খুব সেন্সিটিভ লেগেছিল, খুব কষ্ট হয়েছিল যে একজন বিএসএফ জওয়ানকে কলা গাছে বেঁধে তাকে এরকম করা হচ্ছে। তিনি একটাই ভুল করেছেন, গুলি না চালিয়ে তাড়া করতে করতে কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। আচ্ছা, এটা একটা ভিডিও, এটাও পুরোনো ভিডিও, আপনাদের হয়তো মনে থাকবে। এখানেও ওই চোরাচালান কারবার, এটা হচ্ছে ত্রিপুরা এলাকা, ত্রিপুরা এলাকা, ওই এলাকা দিয়ে তো ওই ওরা কারবার করছিল। তো বিএসএফ দেখতে পায়, দেখতে পেয়ে তাড়া করে, তাড়া করে যেটা করে আর কি, মানে গুলি সহজে চালাতো না, তাড়া করে করে ওদের সীমান্তে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। তো তাড়া করতে গিয়ে এখন সীমান্ত ক্রস করে হয়তো জওয়ান চলে এসেছিলেন, তো ব্যাস তাকে এবার লাঠি সোটা নিয়ে মারধর করতে আসা, তার মানে এ কেড়ে নেওয়া, মানে মানে আগ্নেয় যে অস্ত্রটা থাকে, বন্দুক থাকে, সেটাকে কেড়ে নেওয়ার চেষ্টা, সেই ভিডিও দর্শক হয়তো আপনাদের মনে আছে, আমি জাস্ট দেখাচ্ছি। মানে এইরকম ঘটনা একাধিকবার বাংলাদেশের লোকেরা সব ঘটিয়েছে। তো সেখানে আমি বলেছিলাম যে বিএসএফ কেন এত ঝুঁকি নেয়, তাড়া করার কি প্রয়োজন রয়েছে? যখন দেখতে পাচ্ছি যে চোরাচালান কারবারে ব্যাপারটা হচ্ছে, তখন তো ডিরেক্টলি গুলি চালিয়ে দিলেই তো গোটা কতেক গোটা কতেক বডি বা উদাহরণ তৈরি করলেই তো এই সব জব্দ হয়ে যায়, সব জব্দ হয়ে যায়। কেন এইসব কাজ করছে? আমি দর্শক এটা নিয়ে এই ভিডিও দেখিয়ে খুব সরব হয়েছিলাম, এই ভিডিও দেখিয়ে আমি খুব সরব হয়েছিলাম। আমি ওই অস্ত্রের কাড়ার অংশটা আমি দেখি দেখাতে পারি কিনা আপনাদেরকে। একেবারে অস্ত্র কেড়ে টেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছিল, অস্ত্র কেড়ে টেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছিল। আপনাদের হয়তো মনে থাকবে ভিডিওটা আমি ফরওয়ার্ড করে করে এখানে এলাম। মানে যাচ্ছে তাই সব কাণ্ড ঘটানো হয়েছিল, যাচ্ছে তাই সব কাণ্ড ঘটানো হয়েছিল। আমি এই, এই যে দেখুন না, অস্ত্রকে কিভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করছিল বাংলাদেশিরা। এত সুযোগ দেওয়ার কি প্রয়োজন রয়েছে, এত সুযোগ দেওয়ার কি প্রয়োজন রয়েছে? আর একটা ভিডিও, এই যে আমাদের জওয়ানকে এরকম অবস্থার সম্মুখীন হতে হয়েছিল, সেখানে ওই বিএসএফ জওয়ানকে ধরে নিয়ে চলে এসেছিল সীমান্তবর্তী এলাকা থেকে বাংলাদেশের লোকেরা নিয়ে চলে গেছিল। তারপরে তাকে আহ মানে প্রাণ ভিক্ষা চাওয়ার মতো বিষয়টা করতে হয়েছিল, প্রাণ ভিক্ষা চাওয়ার মতো। তো কেন ভাই এত এ করা, এত আমাদের সেই বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছিল। তখন আবার মাঝখানে ওদের যে গার্ড তারা আবার এসে পৌঁছেছিল, তারা আবার গ্রামবাসীদেরকে ছাড়ানোর চেষ্টা করে নাকি বলা হচ্ছে, জানি না তাদের যোগ ছিল কিনা। তো যাই হোক, আমার কাছে কথা হচ্ছে গ্রামবাসী তাদের এত সাহস কোত্থেকে আসে, আর এত এ কিসের আছে মানুষ? মানে যখন বিএসএফ তাদের জীবনকে মানে হানি না করে, জীবনকে রক্ষা করে সতর্ক করে তাদেরকে যখন ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে বাংলাদেশে, তখন সেটাকে দুর্বলতা মানে দুর্বলতা ভেবে নিয়ে তাদেরকে ধরে ফেলা, ধরে নিয়ে অত্যাচার করা, গাছে বেঁধে রাখা, তো কাহা তাক সহ্য করা যায়? তো বিএসএফ কিন্তু এখন আর সেই অর্থে সহ্য দেখছি খুব বেশি করছে না। যেখানে জীবনের ঝুঁকি মনে করছে সেখানে গুলি চালিয়ে দিচ্ছে, গুলি চালিয়ে দিচ্ছে। যে কালকেও যদি ঝুঁকি নিয়ে তাড়া করতে যেত, জানি না বিএসএফ এর আবার গুলি করা হয়েছিল লক্ষ্য করে, তো কি হতো, আবার ধরে রাখার চেষ্টা হতো কিনা কে জানে। তো এটা যেটা হয়েছে, বিএসএফ ওই সব দিক দিয়ে খুব বেশি ঝুঁকি নেয়নি, বা হয়তো ভেবেছে যে একটা মারাত্মক জায়গায় চলে যাচ্ছে, গুলি চালাতেই হবে। তো গুলি চালিয়ে দিয়েছে, বডি পড়ে গেছে। ওদিকে খবর হচ্ছে ইচ্ছা করে বিএসএফ গুলি চালিয়েছে, তাদের সঙ্গে কি ফ্ল্যাগ মিটিং করতে হবে, ওখানকার নাকি ওই বিজিবি বাংলাদেশ গার্ড যেটা রয়েছে তারা আবার নাকি ওখানকার মানুষকে শান্ত রাখার জন্য বলেছে কেন এরকম করলো বিএসএফ, আমরা বৈঠক মানে কি করবে আর কি, প্রতিবাদী বৈঠক নাকি কি করবে, সে করুন করুন গে। কিন্তু যদি চোরাচালান কারবার চলে আপনারা ওখান থেকে রুখবেন না, দেখবেন না, বিএসএফ কে প্রশ্নের মুখে ফেলে দেবেন, তাদের জীবন প্রশ্নের মুখে পড়ে যাবে। আর বিএসএফ কি বারবার আঙুল চুষবে? হ্যাঁ, বিএসএফ এর সম্পর্কে যেভাবে সব কথা বলা হয়, তাদেরকে ধরে যে ধরনের নির্যাতনের একাধিক ভিডিও প্রকাশ্যে এসছে, BSF কি আঙুল চুষবে? আঙুল চুষার জায়গাতে BSF নেই। BSF এতটাই আঁটোসাঁটো একটা শক্তি, মানে শক্তি একটা ফোর্স, সে যাদেরকে বারবার মানে অপমান করা, সমস্যায় ফেলার চেষ্টা হয় কিছু না পেয়ে, মানে একটা ওই মানে ওই ফাঁকা মাঠে ধরে, তো BSF কি সবসময় ওটাই করে যাবে? শুধু তারা করবে, তারা করবে, তারা করবে, আর তোমরা এদিকে ঢোকার চেষ্টা করবে, আবার সুযোগ পেলে ধরে নিয়ে চলে যাবে, এটা হয় না। তো BSF গুলি চালিয়েছে, গুলি চালিয়েছে, আর ওই সুযোগ দেয়নি, আহ ফলে বডি পড়ে গেছে একটা, কিছু করার নেই। আমি দেখেছিলাম এর আগে ওই যারা সব নতুন বাংলাদেশ তৈরি করেছেন তাদের তরফ থেকে ওই মাহফুজ আলমের একটা বক্তব্য সম্ভবত শুনেছিলাম, সার্জিস না মাহফুজকে জানে, তো বলেছিলেন যদি সীমান্তে আর একটা বডি পড়ে, ফেলানির কেসের পরে যদি বডি পড়ে, তাহলে আমরা মার্চ টু কাঁটাতার, কাঁটাতার ভেঙে নাকি সব ঢুকে পড়বো, এরকম বলেছিলেন। তো আবার তো একটা বডি পড়ে গেল, এর মাঝখানে একটা পড়েছিল, আরো তো একটা বডি সামনে চলে এলো, হবে নাকি মার্চ টু কাঁটাতার হবে? আসুন দেখি তার ভেঙে ঢোকার, তারপরে দেখবেন কটা বডি ওখান থেকে ফিরে যায় যারা করতে আসবেন। এইসব না করে দেশের মানুষকে সতর্ক করুন, সচেতন করুন যে ভারত একটা অন্য দেশ, আমাদের দেশ হচ্ছে একটা অন্য। আর অবৈধ অনুপ্রবেশ কেন করবে? যদি তোমাদের কাজ কারবার নিয়ম মতো করতে হয়, দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সেই মতো করে করো না। আর সীমান্ত দিয়ে তোমরা ঢুকবে আবার গুলি চালাবে, তো তোমাদেরকে কি মানে এ করবে? এটা বোঝান, এগুলো কেন করছেন? একটা সভ্য সুশীল ভাবে বাঁচার চেষ্টা করুন না। এই চোরাচালান কারবারে কাউকে গুলিবিদ্ধ হলে গুলিবিদ্ধ বডি তো গেলই, জীবন তো গেলই, এবং সেই সঙ্গে যেসব খবরগুলো হয় সেখানে তো আমাদের মান সম্মানও হানি হয় যে বাংলাদেশের লোক চোরাচালান করছিলেন বা করছিল, তাকে গুলি চালিয়ে দিয়েছে। তো গুলি চালানোটা যেমন একটা বডি পড়ে গেল, হয়তো একটা যে কোনো মানুষের প্রাণ চলে যাওয়াটা অবশ্যই তার পরিবারের কাছে একটা অন্য বিষয়, সেটা আমরা মানি, কিন্তু ভারতের নিরাপত্তা, ভারতের সার্বভৌমত্ব, ভারতের চোরাচালান কারবারকে রোখা, এটা তো দেশের তো একটা নিরাপত্তার মানে মানে নিরাপত্তার মধ্যে পড়ে। সুতরাং এইগুলো যাতে না হয় সেগুলো মানুষকে বোঝান না, সেগুলো মানুষকে বোঝান না, সেগুলোকে না বুঝিয়ে কেন গুলি চালিয়েছে BSF এসব বললে তো হয় না। যদি এই রকম করে আবার গুলি চালাবে BSF। আর মানুষকে বলুন, একা পেয়ে BSF কে ধরে নিয়ে বেশি বাহাদুরি দেখাতে যাবেন না, ফলে তখন BSF এর যে মানে ধৈর্যের যে সীমা সেটা কিন্তু আরো নষ্ট হয়ে যাবে, এখনো যতটা ধরার চেষ্টা করে। এটা বোঝান মানুষকে, উগ্রতা থেকে মানুষকে বোঝান, মাছ টু কাঁটাতার না করে ওসব করে কিছু হবে না, আরো মারা যাবে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বা যদি আরো কিছু খবর থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।